আইআইটি বাবার একটা সময় অনেকেই সাক্ষাৎকার নিয়েছে, অনেক সাক্ষাৎকার বার হয়েছে, তো অনেক ভুলভাল কথা বলেছে, অনেককে হাসিয়েছে, অনেক মজার মজার কথা বলেছে। কিন্তু একটা কথা আমার ব্যক্তিগতভাবে খুব ভালো লেগেছে একটা সাক্ষাৎকারে, তো সেই কথাটি নিয়ে আমি না ভেবেছি এবং ওই কথার অনেক গভীর অর্থ রয়েছে। তো উনি একটা সাক্ষাৎকারে বলেছিলেন, অ্যাকচুয়ালি আমরা এই যে যারা সংসার জীবনে আছি, আমরা একে অপরের ঘাড়ে চেপে বসে রয়েছি, আমরা একে অপরের নাভিশ্বাস বার করে দিচ্ছি। আমরা অ্যাকচুয়ালি সম্পর্কের দোহাই দিয়ে, সম্পর্কের নামে একে অপরের ওপর না অনেক টর্চারও করে ফেলি, অনেক কিন্তু অত্যাচার করি। সেটা অনেক সময় আমরা বুঝে করি, আবার অনেক সময় না বুঝেও করি। তো সংসার জীবন না এরকম হওয়ার কথা নয়। আমরা যদি একটু একে অপরকে বুঝি, আমরা যদি সংসারের প্রতিটি মানুষ একে অপরকে জানার একটু চেষ্টা করি, তাহলে সংসার জীবন সত্যি সুন্দর হয়, কিন্তু সেটা আমরা করি না। অ্যাকচুয়ালি সংসার এরকম হওয়া উচিত যেখানে আনন্দ থাকবে, হাসি থাকবে, ভালোবাসা থাকবে, আদর থাকবে, অভিমান থাকবে, দায়িত্ব থাকবে, কিন্তু দায়ী মোটেও নয়। তবে আমরা এই দায়টাই না বেশি চাপাই, যেন আমাকে কেউ দায় নিয়ে রেখেছে ভালো রাখার। কিন্তু আমরা ওই যে আগেই বললাম, যদি দায় না মনে করে এটাকে ভালোবেসে দায়িত্ব রূপে নিই, তাহলে সম্পর্কটা অতটা বোঝা হয়ে ওঠে না। কিন্তু আমরা বোঝা হয়ে একজন আরেকজনের ওপর কিন্তু ঝাঁপিয়ে পড়ি। তো অনেক ঘটনা আমাদের সামনে উঠে আসছে, তবে শুধু এই ঘটনাগুলিই নয়, আমাদের প্রত্যাহিক জীবনে আমরা কিন্তু অনেক ভুল ভ্রান্তি করে থাকি। আমরা কি করি, আমাদের যে ভালোবাসার মানুষ, যে মানুষটি হয়তো আমার জন্য সারাদিন কাজ করছে, অনেক পরিশ্রম করছে, আমরা একটুখানি নিজের যদি কোনো অসুবিধা হয়, আমরা তার উপরে না এমন করে ব্লেম করতে থাকি, এমন কিছু চাপিয়ে দিই যে ওই মানুষটি আমার এই ব্লেমের জন্য বা আমার এই কথার জন্য যে কষ্ট পাচ্ছে, এটা নিয়ে আমরা কখনো বিশেষভাবে ভাবিই না। এমন প্রচুর মানুষ রয়েছে যারা হয়তো সারাদিন পরিশ্রম করছে, রান্না বান্না অনেক কিছু করছে, ঘর সামলাচ্ছে, বাইরেও হয়তো তার কাজ পড়ছে, বাইরে যাচ্ছে, বাজার করেও অনেকে নিয়ে আসছে, আবার নিজের হাতেই হয়তো সবার জন্য আলাদা আলাদা রান্না করছে, কিন্তু তার যে ভালোবাসার মানুষগুলি তারা যখন ফিরছে সারাদিন পর, তাকে এমন একটা কথা বলে দিচ্ছে যে সেই মানুষটি এত কষ্ট করে এত কিছু করার পর ওই কথাটুকুর জন্য সে কিন্তু আরো বেশি কষ্ট পাচ্ছে। সারাদিনের কাজ তাকে অতটা ক্লান্ত করতে পারেনি যতটা ক্লান্ত করে দিয়েছে বা যতটা দুঃখ দিয়েছে ওই একটা কথা। এইভাবেই আমাদের সংসার জীবন চলছে এবং এই কারণগুলির জন্যই না সম্পর্কগুলো এত বিষাক্ত হয়ে উঠছে। আমরা এখন একে অপরের সঙ্গে থাকতে পছন্দ করি না, আমরা একে অপরের সঙ্গে খাবার ভাগ করে নিতে পছন্দ করি না, একে অপরকে সহ্যই করতে পারি না। এখন কিন্তু সবাই চায় যে একা একা থাকবো বা দুজন থাকবো, যেটা কিন্তু একদমই উচিত নয়। জানো তো, জাপানের মানুষ সবসময় দলবদ্ধ হয়ে থাকতে পছন্দ করে এবং তার জন্যই ওদের জীবনের আয়ু অনেক বেশি, আমাদের থেকে কিন্তু অনেক ভালো থাকে, ওরা হ্যাপি থাকে। তো ওদের কাছে না আমাদের অনেক কিছু শেখার রয়েছে, কিন্তু এগুলি তো আমরা শিখি না, বরঞ্চ ছোটবেলা থেকে যে সমস্ত সংস্কার নিয়ে আমরা মানুষ হয়েছি, বড় হয়েছি, সেগুলোই বাদ দেওয়ার চেষ্টা করছি। তার জন্যই কিন্তু মানুষের মধ্যে এত মন খারাপ, এত ডিপ্রেশন, এত মানুষ নিজেকে একা ফিল করছে। স্রেফ কিন্তু আমরা সম্পর্ক মেনটেন করতে পারি না বা জানি না, তার জন্যই কিন্তু এগুলি ঘটছে। দেখো না, এই যে রিসেন্ট একটা ঘটনা ঘটলো, একটি শিক্ষিকা, সে নিজে চাকরি করছে, তার হাজবেন্ড একটা ভালো পোস্টে রয়েছে, সে চাই তার ওয়াইফ সবসময় চাকরের মতো বাড়ির সমস্ত কিছু মেনটেন করুক, তার যে বাইরে কাজ করার পর বিশ্রামের প্রয়োজন রয়েছে বা তার সঙ্গে যে একটু সুন্দর কথা বলবো, তাকে একটু গুরুত্ব দেব, এইগুলো একদমই করতো না। তিনি সবসময় তার ওয়াইফকে হুকুম করতেন, তাকে দিয়ে অনেক পরিশ্রম কিভাবে করানো যায় সেই চেষ্টা করতেন। অনেকটা সময় হয়তো মানুষটি লড়াই করে নিজেকে বাঁচিয়ে রেখেছে, যখন আর সহ্য করতে পারেনি তখন হয়তো তার মনে হয়েছে যে না, আর হবে না, আমার এবার মনে হয় পৃথিবীর থেকেই সরে যাওয়া উচিত। তো এই কাজটি কখনো করা উচিত নয়। এই ভিডিওর মাধ্যমে আমি কিছু কথা তোমাদেরকে বলবো। তো এই একটা ঘটনা আমরা দেখলাম। দেখো, অনুরূপভাবে আরও একটি ঘটনা আমাদের সামনে রিসেন্ট উঠে এসেছে। সেখানে একটি কর্মরত যুবক তার স্ত্রীর সঙ্গে থাকেন। তো তার স্ত্রীর ডিমান্ড, তাকে প্রতি রাতে পাঁচ হাজার টাকা করে দিতে হবে। যদি এটা না দেয় তাহলে বিচ্ছেদের মামলা করবে এবং সেখানে পঞ্চাশ লাখ টাকার ক্লেম দেবে। তো এই মানসিক টর্চার ওই ছেলেটির উপর প্রতিনিয়ত ওই ভদ্রমহিলা করে যাচ্ছিল। তো এই ছেলেটি একটা কাজ করেছে, অতুল সুভাষের মতো না ওরকম ভুল করেনি, এ নিজেকে শেষ করেনি, এ কিন্তু আইনের দ্বারস্থ হয়েছে। তো আমি এখানে একটা কথাই বলবো, আমাদের প্রত্যেকের সেলফ love শেখা উচিত। কিভাবে নিজেকে ভালোবাসতে হয়, কিভাবে নিজেকে ভালো রাখতে হয়, এটা না জানা প্রয়োজন। দেখো, আমি একটা সম্পর্কে গেছি, সেই সম্পর্কটা যখন দেখছি ভুল, আমি যার সঙ্গে রয়েছি মানুষটি ভুল, ওই মানুষটি আমাকে ভালো থাকতে দিচ্ছে না, আমার উপর মানসিক টর্চার করছে, আমার অশান্তির কারণ হয়ে দাঁড়াচ্ছে, আমার মন ভালো থাকছে না, আমি ভালো থাকছি না ওই সম্পর্কের মধ্যে। তো এখানে না একটাই কাজ করা উচিত, আমি যেখানে ভালো থাকছি না, যেই মানুষগুলির সঙ্গে ভালো থাকছি না, সেখান থেকে নিজেকে সাইড করে আমার কিসে ভালো হবে, আমি কিসে ভালো থাকবো, কিভাবে আমি নিজেকে ভালো রাখতে পারবো, এগুলো নিয়ে না বিশেষভাবে ভাবা উচিত। তুমি যে সম্পর্কেই থাকো না কেন, ওই সম্পর্ক থেকে তুমি যদি মানসিক টর্চার পাও বা তোমার মন যদি প্রতিনিয়ত খারাপ হতে থাকে, তুমি যদি নিজে ভালো না থাকো, তাহলে তোমাকে না ওখান থেকে বার হতে হবে। সেটা হতে পারে তোমার বাবা মা, হতে পারে তোমার কোনো নিকট আত্মীয় বা তোমার ভালোবাসার মানুষ যেই হোক না কেন, সে যদি তোমার ভালো না থাকার কারণ হয়ে দাঁড়ায় তাহলে ওইখানে থাকার আর প্রশ্নই আসে না। গতকাল আরেকজনের একটা সাক্ষাৎকার দেখছিলাম, একটি গায়ক, তো সে অভিযোগ আনছে যে আমি দীর্ঘ কিছু মাস ধরে অবসাদের মধ্যে রয়েছি, মানসিকভাবে আমি ভালো নেই, তার কারণ আমার বাবা মা আমাকে মানসিক টর্চার করছে, আমি কষ্টে রয়েছি সেটা জানে, তবু এমন কিছু কথা বলে, এমন কিছু ব্যবহার করে যার জন্য আমার ভালো থাকাটা পুরোপুরি জীবন থেকে চলে গেছে। তো এই কারণেই বলছি, সবসময় যে আমাদের বাবা মা আমাদেরকে ভালো রাখে তা নয়, অনেক বাবা মা রয়েছে যারা কিন্তু অতিরিক্ত শাসন করতে গিয়ে বা অতিরিক্ত গাইড করতে গিয়ে, আমাদের অতিরিক্ত ভালো রাখতে গিয়ে আমরা কিন্তু ভালো থাকি না, খারাপ থাকতে শুরু করি। তো এরকম হলে না তুমি মানুষটির ভালোবাসায় যতই আসক্ত হয়ে থাকো না কেন, মানুষটি সত্যি সত্যি তোমার ভালোবাসে কিনা একটু চেক করে নাও। দেখো, ভালোবাসা তো সেটা যেখানে আমি ভালো থাকবো। আমি বারবার বলি, ভালোবাসার অর্থ কিন্তু ভালো থাকা। আমরা কেন একজনের সঙ্গে জুড়ি বা সম্পর্কের মধ্যে কেন আমরা থাকতে চাই, সেটা বাড়িতে হোক কিংবা বন্ধু বান্ধব হোক কিংবা আমাদের কাছের মানুষটি হোক, কেন আমরা চাই যে আমরা একসঙ্গে থাকবো? আমরা হাসি খুশির মধ্যে থাকলে ভালো থাকি, দুঃখ আমাদের ভালো রাখে না। তো আমরা কিন্তু ভালো থাকার জন্যই সম্পর্কের মধ্যে থাকি। তো সেই সম্পর্কের মধ্যে যদি আমার ভালো থাকাটাই না হয় তাহলে ওরকম সম্পর্কে থেকে কি লাভ, তাই না? তো এটাই বলবো, নিজেকে না অনেকটা ভালোবাসো। অনেকেই তোমাদের মধ্যে এমন রয়েছে যারা তার ভালোবাসার মানুষটিকে নিজের থেকেও বেশি ভালোবাসো, কারণ তুমি ওই সম্পর্কটির মধ্যে বা ওই মানুষটির সঙ্গে নিজেকে এমনভাবে জড়িয়ে ফেলেছো যে তোমার মনে হচ্ছে আমাকে যত কষ্টই দিক না কেন এখান থেকে আমি সরতে পারবো না। কারণ তুমি নিজেকে কখনো ভালোই বাসোনি, নিজেকে কিন্তু মেন প্রায়োরিটি দাওনি, তার জন্যই কিন্তু তোমার সেলফ রেসপেক্ট নষ্ট হচ্ছে, তাতেও তোমার কিছু যায় আসছে না। তুমি যদি নিজেকে ভালোবাসতে শিখতে না, তাহলে এত কষ্ট নিজেকে তুমি দিতেই পারতে না। আমার একটু হলেও মনে হতো যে না, অনেক হয়েছে, আর এখানে আমি পড়ে থাকবো না, এভাবে নিজেকে আমি শেষ করব না। তো এই কারণেই বলছি, আগের থেকে না নিজেকে ভালোবাসতে শেখো। তাহলে তুমি যখন একটা সম্পর্কের মধ্যে থাকবে, যখন দেখবে যে মানুষটি তোমাকে অবহেলা করছে বা অত্যাধিক মানসিক টেনশন দিচ্ছে বা মানসিক কষ্ট দিচ্ছে, তখন না যেহেতু তুমি আগের থেকে নিজেকে ভালোবাসো, তখন নিজেকে না ওখান থেকে সরাতে পারবে। তো এই কারণেই বলছি, তুমি তার প্রতি যতই প্রবল আসক্ত থাকো না কেন, নিজেকে ভালোবাসতে শেখো এবং কোনটা সত্যি ভালোবাসা আর কোনটা মিথ্যা ভালোবাসা এটা বোঝার মতো জায়গায় নিজেকে রাখো। একদম অন্ধ করে দিও না কারোর প্রেমে নিজেকে, ঠিক আছে? তো চলো আজকের ভিডিও এখানে শেষ করছি। এতক্ষণ আমি তোমাদের সঙ্গে ছিলাম তোমাদের বন্ধু Rojina Banerjee. আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো।